আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদের ইজি ফিজিক্স বই থেকে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা এই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো প্রশ্নটা আমরা পড়ি। কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে বলা হয়েছে, দুটা দুটা ডায়াগ্রাম দেওয়া আছে, একটা হচ্ছে কিউ ঘনবস্তু আর একটা দেওয়া আছে হচ্ছে পি ঘনবস্তু, বর্গাকার বস্তু। এটা বর্গাকার, এটা ঘনবস্তু, ঘন সরি ঘনবস্তু, হ্যাঁ ঘনবস্তু, যেখানে বলছে যে দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে, প্রস্থ দেওয়া উচ্চতা দেওয়া আছে হচ্ছে পাঁচ এবং প্রস্থ হচ্ছে দশ। তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিন্তু দেওয়া আছে পনেরো দশ পাঁচ। এখন তোমাকে বলা হয়েছে যে বর্গাকার বস্তুর দৈর্ঘ্য হচ্ছে পনেরো, দৈর্ঘ্য পনেরো হলে প্রস্থ কি পনেরো হবে। সো বেসিক্যালি এটা এমনটাই হয়। তো আমরা চলো প্রশ্ন ক খটা পড়ি, তাহলে আমরা একটু দেখি প্রশ্ন ক খতে বলেছে যে মাত্রা কাকে বলে। খেয়াল করো তোমরা একটু দেখো প্রশ্ন ক এবং খতে আমরা একটু লক্ষ্য করো সবাই, মাত্রা কাকে বলে একটু লক্ষ্য করো। দেখো কি বলছে যে আমাদের তো কিন্তু দুটা মান দেওয়া আছে। কোশ্চেন ক নাম্বার বলছে মাত্রা কাকে বলে। সো মাত্রা হচ্ছে আমরা জানি যে ভৌত রাশিতে উপস্থিত সকল মৌলিক রাশির সূচককে মাত্রা বলা হয়। মৌলিক রাশির যে সূচকগুলো আছে সেগুলো হচ্ছে কি বলতো মাত্রা। যেমন ভরের ভরের ইংলিশ কি ম্যাস, তো ম্যাসের সূচক কোনটা বলতো বড়তের অক্ষর এম, তাহলে এম হচ্ছে মাত্রা। সময়ের সূচক কি টি, তাহলে টি হচ্ছে মাত্রা। এই যে হচ্ছে যেমন দৈর্ঘ্য সূচক কি লেন্থ মানে দৈর্ঘ্য, তো লেন্থের সূচক অ্যালফাবেট কোনটা এল, এল হচ্ছে মাত্রা। ওকে, খ নম্বর কোশ্চেন বলছি স্ক্রু গজের ন্যূনাঙ্ক zero point zero one millimetre বলতে কি বোঝো? তো ন্যূনাঙ্ক বলতে আমরা বুঝি যে জিরো পয়েন্ট, খেয়াল করো zero point zero one millimetre, zero point zero one millimetre হচ্ছে আমাদের এলসির মান দেওয়া আছে ন্যূনাঙ্ক। অর্থাৎ বুঝতে হবে আমরা ন্যূনাঙ্ক সংজ্ঞাটা যদি খেয়াল করি, কোনো যন্ত্রের ন্যূনাঙ্ক বলতে বোঝায় ওই যন্ত্র দিয়ে সর্বনিম্ন কতটুকু পরিমাপ করা যায়, এটি হচ্ছে তার ন্যূনাঙ্ক। তাহলে স্ক্রুগজের ন্যূনাঙ্ক মানে যে এই স্ক্রুগজ দিয়ে এই স্ক্রুগজ দিয়ে সর্বনিম্ন zero point zero one millimetre পর্যন্ত মাপা যাবে। যেখানে তুমি হচ্ছে আমি যদি বলি যেখানে আমরা এলসি সূত্র equal L C equals to P by N, so এখানে পির মান অলওয়েজ কনস্ট্যান্ট ওয়ান মিলিমিটার থাকে, sorry zero point one millimetre থাকে, হ্যাঁ সরি এটা হচ্ছে আমাদের প্রথমে যে লিখছিলাম এটা হচ্ছে থাকে হচ্ছে ওয়ান মিলিমিটার, পিসের মান অলওয়েজ কনস্ট্যান্ট। তো এখন দেখো তাহলে এন কি হয় বলো দেখি, পি বাই এলসি, তাহলে হচ্ছে পি হচ্ছে ওয়ান মিলিমিটার কনস্ট্যান্ট আর এলসি ন্যূনাঙ্ক মান দেওয়া আছে কত বলো তো zero point zero one millimetre, তাহলে দেখো একশো, এনের মান হচ্ছে, তাহলে এই স্ক্রুতে ভাগ সংখ্যা হচ্ছে একশো একশোটি এবং এই স্ক্রুজ দিয়ে তাহলে সর্বনিম্ন zero point zero one millimetre পর্যন্ত মাপা যাবে। তো এটা ছিল আমাদের ক্ষয়ের সমাধান। এখন একটু আমরা গটা দেখি। গটা বলেছে চিত্র পি এর বস্তুটির ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি কত হবে? পি বস্তুটা কোনটা? এই যে এটা আপেক্ষিক ত্রুটি ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, দৈর্ঘ্য যা প্রস্থতা পনেরো সেন্টিমিটার। তাহলে চলো আমরা একটু আগে অঙ্কগুলো করেছি যে লেন্থ দেওয়া ছিল পনেরো সেন্টিমিটার, সো এর ত্রুটি দেওয়া আছে, ত্রুটি কিন্তু দেওয়া নেই, থাকলে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট যা থাকবে তা ধরে নিতাম, কিন্তু এখানে কোনো পার্সেন্ট দেওয়া নাই। তাহলে আমরা যখন দেয়া থাকবে না পনেরো centimetre plus minus zero point five centimetre, তোমরা এখন বলতে পারো ভাই একটু আগের এর আগের অঙ্ক তো আমরা জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার নিয়েছি। যখন উদ্দীপকে বলে দিবে যে এটা একটা ভার্নিয়ার ভার্নিয়ার স্কেল দিয়ে পরিমাপ করা হয়েছে বা এমন একটি স্কেল দিয়ে পরিমাপ করা হয়েছে যার সংখ্যাকে মিলিমিটার দিয়ে শুরু হয়, তাহলে আমরা জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার নিতাম। বাট এখানে কোথাও এরকম কিছু বলে নাই, তাহলে আমরা জিরো পয়েন্ট ফাইভ নিয়ে কাউন্ট করতে হবে। সেন্টিমিটার স্কেল থাকলে সেন্টিমিটার, আর যদি মিলিমিটার বলে দেয় উপরে তাহলে আমরা জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার নিয়ে করব, তাহলে হচ্ছে এটা আমরা সেন্টিমিটার অবশ্যই নিব, জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। ত্রুটি না থাকলে অলওয়েজ জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এখন যদি বলি পরিমাপকৃত ক্ষেত্রফল, পরিমাপ, ছোট্ট একটা অঙ্ক দেখো, পরিমাপকৃত ক্ষেত্রফল সমান সমান দেখো তাহলে মেইন মানটাই পনেরো সেন্টিমিটার স্কোয়ার, পনেরো স্কোয়ার হলে two hundred twenty five centimetre square. এখন যদি বলো দৈর্ঘ্য কম হলে কম হলে ক্ষেত্রফল, তাহলে আমরা যদি বিয়োগ করে দিই চোদ্দো পয়েন্ট পাঁচ স্কোয়ার করে দিই যদি, তাহলে দুশো দশ, কম হলে কিন্তু বিয়োগ করছি আমরা, হ্যাঁ দুশো দশ point twenty five centimetre square. আবার যদি দৈর্ঘ্য বেশি হলে নেই, বেশি হলে ক্ষেত্রফল পনেরো পয়েন্ট পাঁচ যোগ করবো আমরা এবার এটা দুশো চল্লিশ দশমিক টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার স্কোয়ার। এটা ছিল আমাদের পরিমাপ করে ক্ষেত্রফল, দৈর্ঘ্য কম হলে ক্ষেত্রফল, দৈর্ঘ্য বেশি হলে ক্ষেত্রফল, তিনটা যে আমরা কাজ করি বরাবর ওই তিনটাই কাজটা করেছি আমরা। এখন জাস্ট আমাদের নতুন কাজটা যে চূড়ান্ত ত্রুটি বের করবো, চূড়ান্ত ত্রুটি সবগুলো একই টাইপের অঙ্ক, চূড়ান্ত ত্রুটি is equals to main মান থেকে কিন্তু আমরা বড়টা কি বলতো বিয়োগ দিব, যেহেতু বড়টা আগে লিখবো তাই এটা মডুলাস ইউজ করতে হবে তোমাদেরকে, দুশো চল্লিশ মাইনাস দুশো পঁচিশ। আমি বারবার বলতে ছোটো মানটা না বের করলেও হবে, কারণ ছোটো মান নিয়ে আমরা কাজ করি না। মাইনাস দুইশো পঁচিশ মান আসবে পনেরো পয়েন্ট পঁচিশ সেন্টিমিটার স্কোয়ার। এই ছিল আমাদের চূড়ান্ত ত্রুটি। তো বের করতে বলছে যে কি বলছে, চলো দেখি কি বলছে, যে ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি কত। সো আপেক্ষিক ত্রুটিটা তোমাকে বের করতে হবে। সো আপেক্ষিক ত্রুটির সূত্র কি বলো দেখি, চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান। তো চূড়ান্ত ত্রুটি কত আছে? পনেরো পয়েন্ট পঁচিশ, আর পরিমাপ করে মান কত পেয়েছো? দুইশো পঁচিশ, পরিমাপ করে মান পেয়েছো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা পরিমাপ করে যে মানটা পেয়েছি এবং আমাদের চূড়ান্ত ত্রুটির সঙ্গে আমরা ডিভাইড করে দিলাম ভাগ দুইশো পঁচিশ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে মান আসবে six point six sorry six point এটা ছিল six point seven eight percent. এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল নির্ণয় আপেক্ষিক ত্রুটি। জাস্ট তোমাদের আগের ম্যাথগুলো সেমভাবে ছিল, I hope তোমরা ক্লিয়ার হয়েছে।